أعوذ بالله من الشيطان الرجيم.
আউ আলিফের পর আইন ওয়া পেশ উ, আউ পেশের পরে জজমালা ওয়াও আসছে, এখানের মধ্যে তবে আই এক আলিফ টানতে হবে। আউ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিল্লাহ লামের উপরে খাড়া যাব, মধ্যে বদল, এখানে এক আলিফ টেনে পড়তে হবে। বিল্লাহ
أعوذ بالله من الشيطان الرجيم.
শাইতা বল বলো তো মুতা হবে, শাইতা শাইতা
شيطان الرجيم.
নিউ এত মোটা হবে না, শাইতানির রাজিম।
شيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বিস বিস এখানে কল করা যাবে না, বিস বিসমিল্লাহ লামের উপরে খাড়া জবর মধ্যে বদল, এখানে এক আলিফ টেনে পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
রহিম তিন আলিফ টানতে হবে, মধ্যে আরজি, এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون.
কুল কল করা, কুল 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 ইয়া, ইয়া হবে মধ্যে মুনফাসিল, মধ্যে হরফের পরে লম হামজা আসছে, এখানে মধ্যে মুনফাসিল তিন আলিফ টেনে পড়তে হবে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
قل يا أيها الكافرون.
আইয়ুনা আইয়ু মুখ গোল করতে হবে, পেশ মুখ গোল হবে। আইয়ুহাল কাফিরুন।
قل يا أيها الكافرون.
কা কাপের উপরে লম্বা খাড়া জবর, কাপের উপরে খাড়া জবর মধ্যে বদল, এখানে এক আলিফ টেনে পড়তে হবে। কাফিরুন।
كافرون.
উন মধ্যে আরজি, মধ্যে হরফের পরে ওয়াকফ করা হয়েছে এখানে। কাফিরুন
কাফিরুন। লা আ'বুদু মা তা'বুদুন।
লা, এখানে কয় আলিফ টানতে হবে? এখানে তিন আলিফ টানতে হবে। লা মদের হরফের পরে লম্বা হামজা এসেছে। লা আ'বুদু মা তা'বুদুন।
লা আ'বুদু মা তা'বুদুন।
আ, এখানে আ হবে না, এখানে আ চেপে ধরে রাখতে হবে। এখানে এটা কলকলা হরফ না, কলকলা হবে না। লা আ'বুদু মা তা'বুদুন।
লা আ'বুদু মা তা'বুদুন।
মা, মা এখানে এক আলিফ টান হবে। জবরের পরে কি এসেছে? জবরের পরে খালি এসেছে, এর মধ্যে তবাই। লা আ'বুদু মা তা'বুদুন।
লা আ'বুদু মা তা'বুদুন।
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 এখানে তিন আলিফ টানতে হবে আয়াতের শেষে, মধ্যে আরজি, মধ্যে হরফের পরে ওয়াকফ করা হয়েছে। মা তা'বুদুন।
মা তা'বুদুন। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
ওয়া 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 ওয়ালা
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
ওয়ালা লা তিন আলিফ টান হবে। মধ্যে হরফের পরে লম্বা হামজা এসেছে এখানে। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
আনতুম না, আং, এখানে নুন সাকিনের পরে ইকফার হরফ তা এসেছে, তাই এখানে গুন্নাশিদ গোপন করে পড়তে হবে। আনতুম আবিদুনা মা আ'বুদ।
আনতুম আবিদুনা মা আ'বুদ।
আনতুম, তুম হচ্ছে কেন? এখানে কলকলা হবে না। আনতুম আবিদুনা মা আ'বুদ।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
আ আ আ এখানে আইনের উপরে খাড়া জবর এসেছে, মধ্যে বদল, এক আলিফ টেনে পড়তে হবে। আবিদুনা মা আ'বুদ।
ওয়ালা আনতুম আবিদুনা ما أعبد.
মা আ'বুদ, এখানেও তিন আলিফ হবে, মধ্যে মুনফাসিল, মদের হরফের পরে লম্বা হামজা এসেছে, তার জন্য এখানে তিন আলিফ পড়তে হবে, মধ্যে মুনফাসিল। মা আ'বুদ।
ما أعبد ولا أنا عابد ما عبدتم.
ওয়ালা ওয়ালা ওয়ালা, এখানেও লাম তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল, মদের হরফের পরে খাড়া জবর এসেছে। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
ولا أنا عابد
আন্না আন্না আনা আনা ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
ولا ولا أنا عابد ما عبدتم.
আ আ এখানেও এক আলিফ টান হবে, জবরের পরে খালের পেশের মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। আবিদুম মা আবাদতুম।
عابد ما عبدتم.
দুম, এখানে তালিমের পরে মিম এসেছে, ঈদগমে বাগুন্না, ঈদগমে বাগুন্না হরফ চারটি, তার মধ্যে এখানে মিম এসেছে। আবিদুম মা আবাদতুম।
عابد ما عبدتم.
দুম না, আবিদুম মা আবাদতুম।
عابد ما عبدتم.
আবাদতুম, এখানে এই লাম্বাতে এখানে হালকা বাতাস বের হবে। আবাদতুম।
عبدتم. ولا أنتم عابدون ما أعبد.
ওয়ালা, এখানেও লাম তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল, মদের হরফের পরে লম্বা হামজা এসেছে। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
ولا أنتم عابدون ما أعبد.
আং, তাই এত মোটা গুন্না হবে না, এখানে নুন সাকিনের পরে তা এসছে, ইকফার হরফ তা, নুন সাকিনের পরে তা এলে ইকফা হবে, গুন্নার সহিত গোপন করে পড়তে হবে। আনতুম, আর তাই বাতাস বের হবে। আনতুম আবিদুনা মা আ'বুদ।
ولا أنتم عابدون ما أعبد।
আবিদুনা, আ আইনের উপরে খাড়া জবর, মধ্যে বদল, এক আলিফ টেনে পড়তে হবে। আবিদুনা মা আ'বুদ।
عابدون ما أعبد।
দু এখানে পেশের পরে জজমালা ওয়াও এসেছে, মধ্যে তবাই, এক আলিফ টেনে পড়তে হবে। আবিদুনা মা আ'বুদ।
عابدون ما أعبد।
মা তিন আলিফ টানতে হবে, আরো টানতে হবে। মা আ'বুদ, মদের হরফের পরে লম্বা হামজা এসেছে, এখানে তিন আলিফ টানা হবে, মধ্যে মুনফাসিল। আবিদুনা মা আ'বুদ।
عابدون ما أعبد।
আ না, আ এখানে কলকলা হবে না, আইন কলকলার হরফ না। আ বুদ, বুদ এখানে হবে কলকলা। মা আ'বুদ।
ما أعبد।
দাল কিসের হরফ? দাল হচ্ছে কলকলা হরফ, আর কলকলা ধাক্কা দিয়ে পড়তে হবে। মা আ'বুদ।
ما أعبد। لكم دينكم ولي دين।
লাকুম দি কুম, এখানে গুণনা করা যাবে না, এখানে স্পষ্ট হবে, ইজার হবে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
لكم دينكم ولي دين।
দি এখানেও জেরের পরে জজমালা ইয়া, মধ্যে তবাই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
لكم دينكم ولي دين।